বত্রিশ বত্রিশ টাকা বত্রিশ টাকা বত্রিশ
ওই বরিশা গেল বাইলা গেল বরিশা গেল বাইলা গেল বরিশা গেল বাইলা গেল
তেত্রিশ টাকা
এই যে গেল এসে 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 গেল এই বাইকের
তেত্রিশ তেত্রিশ টাকা তেত্রিশ যেটা দে যাও তেত্রিশ
তেত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।
আস্তে আস্তে নেন, হ্যাঁ। আর সাথে নিবে ভালো লাগবে। এই
বাঘা ষোলোশো, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরো গেরা, ষোলো পঞ্চাশ, সতেরো গেরা, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ টানেন টাকা, ষোলো পঞ্চাশ টাকা লন।
ষোলোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল। এরপর আরো এক ঝাঁকা চিংড়ি মাছ বিক্রি হবে, বড় বড় চিংড়ি চিংড়ি, আম্বর চিংড়ি মাছ।
আর দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, একুশশো, একুশশো একা, বাইশশো একা, বাইশশো, বাইশশো, তেইশশো, পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, তিন হাজার, তিন হাজার একা, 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 তেত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশ একা, তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশ একা, চৌত্রিশশো, চৌত্রিশ একা, চৌত্রিশশো, চৌত্রিশ একা, সুধাকর মা সুধাকর, চৌত্রিশশো, চৌত্রিশ একা, চৌত্রিশ একা, চৌত্রিশশো, চৌত্রিশ একা, চৌত্রিশ একা, চৌত্রিশশো টাকা দেন। আর তেত্রিশশো টাকা গেল। দুশো কমাতে
বিক্রি হয়ে গেল দর্শক। এরপর
আপনি কোনো ডাক দিলাম না মা আমার এনে গাড়ি কোনো ডাক না, আপনি কোনো গাড়ি ডাক এনে আপনি কোনো ডাক
মাছগুলো দেখুন।
এক হাজার, বাঘ এক হাজার, বাঘ হাজার একা, এক হাজার মাছ দিয়ে দিই, বাঘ এক হাজার, বাঘ হাজার একা, এক হাজার, বাঘ হাজার একা, এক হাজার, বাঘ এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো গ্রাম, এলাম দেখা ধর, এগারোশো গ্রাম, হাজার পঞ্চাশ, এগারোশো গ্রাম, হাজার পঞ্চাশ, এগারোশো গ্রাম, হাজার পঞ্চাশ,
দেখেন দেশি বাইম মাছ পদ্মা নদী।
এগারো।
এগারোশো, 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 টাকা দে, এলাম এগারোশো টাকা গেল। কত দিছো এটা? বাঘ আটশো, বাঘ আটশো টাকা, পনেরো একা, বাঘা নয়শো ডবল, বাঘা নয়শো পঞ্চাশ, নয় পঞ্চাশ, এক হাজার কেরা, এক হাজার কেরা, নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, টাকা দেন এক হাজার টাকা লোন। এটাও বাঘা সাতশো, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো পঞ্চাশ, আট পনেরো টাকা, আটশো পঞ্চাশ, নয়শো কেরা, হাজি বেলা ভাই মাছ ধরে দিদি, নয়শো কেরা, আট পঞ্চাশ, নয়শো কেরা, আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো কেরা, আট পঞ্চাশ তিনজন, নয়শো কেরা, আট পঞ্চাশ তিনজন, নয়শো কেরা, আট পঞ্চাশ তিনজন, নয়শো কেরা, আট পঞ্চাশ, আট পঞ্চাশ, এইবারে জায়গা দেয় মাছ কাটাল, আটশো পঞ্চাশ, আট পঞ্চাশ, নয়শো কেরা, সত্তর টাকা মুন্ডাক।
নিচে দিবেন জান।
আগে কত আগে কত? পাকা পাঁচশো, পাকা পাঁচশো রেখা, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো, পাকা ছয়শো রেখা, পাকা ছয়শো রেখা, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো রেখা, পাকা ছয়শো।
চিংড়ি দেখতেছেন, এটাকে ভাগনা চিংড়ি বলা হয় পদ্মা নদীর। এই চিংড়ি মাছ খেতে খুবই স্বাদ, ছয়শো টাকা বিক্রি হলো।
আরে কাকা ছয়শো টাকা লন এরো।
দেখেন আবার ডিমওয়ালা চিংড়ি।
কত? পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা সোজা করে দর, পাকা পনেরোশো একটা টাকা দেন, ডালবার দেন। পাকা ষোলোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরো টাকা, পাকা সতেরো পঞ্চাশ, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা উনিশশো টাকা, দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার পঞ্চাশ, পাকা দুই হাজার পঞ্চাশ, পাকা দুই হাজার পঞ্চাশ, পাকা দুই হাজার পঞ্চাশ, একুশশো কেরা, পাকা একশো কেরা, দুই হাজার পঞ্চাশ, একুশশো কেরা, পাকা দুই হাজার পঞ্চাশ, একুশশো, একুশশো কেরা, দুই হাজার পঞ্চাশ, একুশশো কেরা, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো, একুশশো, একুশশো কেরা, একুশশো, একুশশো, বাইশশো, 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 বাইশ টাকা দেন। আর বাইশশো টাকা দেন কাকা। এক হাজার, এক হাজার টাকা তোমার না, এক হাজার টাকা দে, টাকা দে, এক হাজার, এক হাজার, এগারোশো, এগারোশো টাকা, পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো, বারোশো টাকা দে, বারোশো পঞ্চাশ, তেরোশো কেরা, তেরোশো, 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 তেরোশো পঞ্চাশ, তেরো, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, পনেরোশো, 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 পনেরো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা। ভাই পিছনে আয়, মিয়া ভাই পিছনে আইন।
ওই জানিয়েছেন, ওই জানিয়েছেন, ট্রেন এসেছেন।
টাকা টাকা রাখলে তো দেয় ওঠলো ওঠলো। আমাকে এক হাজার, বাঘ এক হাজার, বাঘ এক হাজার, এক হাজার জায়গা দে, জায়গা দে, মাছ করে বেচুম। বাঘ এক হাজার, বাঘ এক হাজার একটা, এক হাজার, বাঘ হাজার একটা, এক হাজার, বাঘ এক হাজার, পরে বেচা পারব না। এক হাজার, বাঘ এক হাজার, এক হাজার, বাঘ এক হাজার, এক হাজার, বাঘ এক হাজার, এক হাজার, আচ্ছা দেন।
দেখি দর্শক আরো কি কি মাছ আছে আপনাদের দেখানো। তিরিশটা দিয়ে পারবা?
বারো টাকা, বারো, বারো টাকা, বারো টাকা, বারো, বারো টাকা, সমস্যা নেই। বারো টাকা, আবার ধরে বারো টাকা, বারো, পনেরো, পনেরো, তেরো টাকা, তেরো, তেরো টাকা, তেরো, তেরো টাকা, ফেরত দাও, তেরো টাকা, তেরো টাকা, তেরো, পঞ্চাশ, চোদ্দ, চোদ্দ টাকা, চোদ্দ, চোদ্দ টাকা, চোদ্দ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চোদ্দ পঞ্চাশ, পনেরো, পনেরো টাকা, পনেরো, পনেরো টাকা, পনেরো, পনেরো টাকা, পনেরো দিয়েছে, পনেরোশো, এনে রাখেন, আর পনেরোশো নেই।
এই যে বড় ভাই গেল, বড় ভাই গেল।
তিনশো তিনশো তিরিশ টাকা।